আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম। বন্ধুরা, ঔষধ পরিচিতির আজকের পর্বে যে গুরুত্বপূর্ণ এবং কার্যকরী অ্যান্টিফাঙ্গাল ক্রিমটির সঙ্গে আপনাদের পরিচয় করে দিব এবং বিস্তারিত আলোচনা করব, সেটি হলো fungidal HC cream. Fungidal HC ক্রিমের কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, ব্যবহারের নিয়ম, গর্ভ অবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ফাংজিডাল এইচ সি ক্রিমে আছে দুটি গুরুত্বপূর্ণ উপাদান, যথা মাইকোনাজল নাইট্রেট 2% এবং হাইড্রোকর্টিসন 1%। আর এই ক্রিমটি প্রস্তুতকারক Square Pharmaceuticals Limited. Fungidal HC মূলত ত্বকের প্রদাহজনিত চর্মরোগ, ইন্টারটিকো সংক্রমিত একজিমা, অ্যাটোপিক ডার্মাটাইটিস, চুলকানি, contact allergic eczema, seborrhoeic eczema, ব্রণ জাতীয় চর্মরোগ, ইনফ্ল্যামেটরি ইন্টারটিকো, পেরিনাল ও জেনিটাল জাতীয় চর্মরোগ ইত্যাদির চিকিৎসা ও প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। অতিরিক্ত গরমে বা তাপে বগলে, রানের দুই চেপায়, কুস্কিতে, নিতম্বে, স্তনের নিচে ঘর্ষণের ফলে ত্বকের চামড়া অনেক সময় লাল হয়ে যায়, জ্বালা যন্ত্রণা করে, আক্রান্ত স্থান থেকে আঠালো পদার্থ বের হয়। ত্বকের এমন সব সমস্যা প্রদাহ বা সংক্রমণ কমাতে এই ক্রিমটি ব্যবহার হয়ে থাকে। সংক্রমিত একজিমা এটাও একটি ত্বকের প্রদাহজনিত রোগ। সাধারণত ভাইরাস বা ব্যাকটেরিয়ার মাধ্যমে এই রোগটি হয়ে থাকে। এর ফলে আক্রান্ত স্থান লাল হয়, ব্যথা করে এবং ফুলে যায়। কখনো কখনো ত্বকে ফোসকা বা পুঁজ হতে পারে। আক্রান্ত স্থান থেকে তরল পদার্থ বের হয়। এমন সমস্যাতেও এই ক্রিমটি দারুণ কাজ করে থাকে। এছাড়া অ্যাটোপিক ডার্মাটাইটিসে যারা ভুগছেন, এই রোগের লক্ষণগুলি হচ্ছে আক্রান্ত স্থান শুষ্ক ও খসখসে হয়ে যায়, আক্রান্ত স্থানে প্রচণ্ড চুলকানি ও ফুসকুড়ি দেখা দেয়, পাশাপাশি দাঁত, পায়ের আঙ্গুলের চিপায় ঘা বা ছত্রাকের সংক্রমণ, ত্বকের র্যাশ ইত্যাদির চিকিৎসা এবং প্রতিরোধে একজন চিকিৎসক এই ক্রিমটি সফলতার সাথেই ব্যবহারের পরামর্শ দিয়ে থাকেন। ফাংজিডাল এইচসিতে থাকা উপাদান মাইকোনাজল একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট বা ছত্রাক ধ্বংস করতে সাহায্য করে, আর হাইড্রোকর্টিসন ত্বকের প্রদাহ, চুলকানি ও লালভাব কমাতে সাহায্য করে।
এই ক্রিমটি ব্যবহারের পূর্বে আক্রান্ত স্থান হালকা গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে এবং শুকিয়ে নিতে হবে। এরপর আঙ্গুলের মাথায় ক্রিম নিয়ে আক্রান্ত স্থানে হালকাভাবে ব্যবহার করতে হবে। সাধারণত দিনে দুইবার সকাল ও রাতে ব্যবহার করুন। একটানা 7 থেকে 14 দিন অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। গর্ভাবস্থায় এই ক্রিমটি ব্যবহার করা উচিত নয়, তবে স্তন দানকালীন সময়ে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্যই নির্দেশিত। একটানা বেশি দিন ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে। শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে ত্বকে জ্বালাভাব, চুলকানি, ত্বকের র্যাশ বা শুষ্কতা দেখা দিতে পারে। এই ক্রিমটি যে কোনো উপাদানের প্রতি যারা অতি বেশি সংবেদনশীল তাদের এই ক্রিম ব্যবহার করা উচিত নয়। প্রতিটি 15 গ্রাম টিউবের মূল্য 55 টাকা মাত্র। ফাংজিডাল এইচ সি ব্যবহারকালীন সময়ে টাইট বা ঘেমে যাওয়া জামা কাপড় পরা এড়িয়ে চলুন। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন এবং আক্রান্ত জায়গা শুকনো রাখুন। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ এবং গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফিজ।